কুয়োর ভেতর থেকে আসা রহস্য। এক ছিল এক সৎ কৃষক, নাম তার কিষণ। সে থাকত তি গ্রামে। হঠাৎ একদিন গ্রামে দেখা দিল পানির অভাব। কিষণ ভাবল, নিজেই যদি একটা নতুন কুয়া খুঁড়ি তাহলে সবার উপকার হবে। সে দিন রাত মাটি খুঁড়তে লাগল। অনেক গভীরে গিয়ে অবশেষে জল বেরোল। কিন্তু শুধু জলই নয়, একটি পুরনো বাঁশের টুকরো উঠে এলো। বাঁশের ভেতরে ছিল এক প্রাচীন মানচিত্র। তাতে লেখা, এই পথে গেলে পাবে অমূল্য সম্পদ, তবে তা ব্যবহার করবে মানুষের কল্যাণে। কিষণ মানচিত্র ধরে বেরিয়ে পড়ল অজানা পথে। জঙ্গল পাহাড় পেরিয়ে এক গুহায় পৌঁছাল। গুহার ভেতরে ছিল সোনা, রূপো ও অনন্য ধন সম্পদ। কিন্তু দেওয়ালে লেখা ছিল, লোভ নয়, দয়া করো। কিষণ ফিরে এসে সেই ধন দিয়ে গ্রামের জন্য নতুন কুয়া, পুকুর আর জলাধার বানালো। সবার সংসারে এলো শান্তি আর হাসি। আর সেই রহস্যময় বাঁশ, কিষণ সেটি বাড়ির আঙিনায় রোপণ করল, যেন সকলকে মনে করিয়ে দেয়, প্রকৃত সম্পদ হল মানবতা। কুয়োর ভেতর থেকে আসা রহস্য। এক ছিল এক সৎ কৃষক, নাম তার কিষণ। সে থাকত তি গ্রামে। হঠাৎ একদিন গ্রামে দেখা দিল পানির অভাব। কিষণ ভাবল, নিজেই যদি একটা নতুন কুয়া খুঁড়ি তাহলে সবার উপকার হবে। সে দিন রাত মাটি খুঁড়তে লাগল। অনেক গভীরে গিয়ে অবশেষে জল বেরোল। কিন্তু শুধু জলই নয়, একটি পুরনো বাঁশের টুকরো উঠে এলো। বাঁশের ভেতরে ছিল এক প্রাচীন মানচিত্র। তাতে লেখা, এই পথে গেলে পাবে অমূল্য সম্পদ, তবে তা ব্যবহার করবে মানুষের কল্যাণে। কিষণ মানচিত্র ধরে বেরিয়ে পড়ল অজানা পথে। জঙ্গল পাহাড় পেরিয়ে এক গুহায় পৌঁছাল। গুহার ভেতরে ছিল সোনা, রূপো ও অনন্য ধন সম্পদ। কিন্তু দেওয়ালে লেখা ছিল, লোভ নয়, দয়া করো। কিষণ ফিরে এসে সেই ধন দিয়ে গ্রামের জন্য নতুন কুয়া, পুকুর আর জলাধার বানালো। সবার সংসারে এলো শান্তি আর হাসি। আর সেই রহস্যময় বাঁশ, কিষণ সেটি বাড়ির আঙিনায় রোপণ করল, যেন সকলকে মনে করিয়ে দেয়, প্রকৃত সম্পদ হল মানবতা।